নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজ আমি বানাবো পাউরুটি ও ডিম দিয়ে অসাধারণ একটা নাস্তা রেসিপি। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে যায়। নাস্তাটি বানানোর জন্য এখানে প্রথমেই নিয়ে নিয়েছি দুটো ডিম, একটা পেঁয়াজ, চারটে কাঁচামরিচ ও কিছু পাউরুটির স্লাইস। নাস্তাটি বানানোর জন্য প্রথমে পেঁয়াজ মরিচগুলো কুচি করে কেটে নেব। এরপর দিয়ে দিব পরিমাণ মতো হলুদ ও স্বাদ মতো লবণ। এরপর পেঁয়াজ মরিচগুলো ডিম দুটোর সাথে মিক্স করে নেব। এখন রেসিপিটি বানানোর জন্য চলে যাব চুলায়। আমি প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে পাউরুটি নিয়ে ডিমে চুবিয়ে দিয়ে দিব কড়াইয়ের তেলের ভেতরে। এই সময়টাতে চুলার জাল মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, না হলে পুড়ে যাবে। আমি প্রথমে চারটা দিয়ে ভেজে নেব, এরপর বাকিগুলা ভেজে নেব। এক পাশটা হালকা গোল্ডেন কালার হলে আমরা উল্টিয়ে দেব। এই সময় বেশি জালে রাখলে পাউরুটিটা পুড়ে যাবে। আমার উল্টাতে একটু দেরি হয়, একটা পুড়ে গেছে। আমাদের ভাজা হয়ে গেছে, এখন আমরা উঠিয়ে নেব। বন্ধুরা, বিকেলবেলা আপনারা কোনো রকম ঝামেলা ছাড়াই ঝটপট এই নাস্তাটি বানিয়ে ফেলতে পারেন। এই নাস্তাটা বানানো এতটা সহজ আর এতটা সুস্বাদু যে আপনাদের বাচ্চারা ঝটপট চেটেপুটে খেয়ে নেবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার এই ছোট্ট চ্যানেলটির পাশেই থাকবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনি যদি চ্যানেলটি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি যেন বাজাতে ভুলেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.